চার, ঝুঁকিতে পড়ার শঙ্কা সরকারের। সম্প্রতি 100 পণ্যের উপর ভ্যাট ও শুল্ক বাড়ানোর কারণে অন্তর্বর্তী সরকার চার ধরনের ঝুঁকির মুখে পড়ার শঙ্কা করে সতর্ক করেছে একটি গোয়েন্দা সংস্থা। ঝুঁকিগুলো হচ্ছে মুদ্রাস্ফীতির হার আরো বাড়বে এবং এতে সাধারণের মধ্যে অসন্তোষ সৃষ্টি হতে পারে, যা কাজে লাগিয়ে স্বার্থান্বেষী মহল সরকার বিরোধী আন্দোলন গড়ে তোলার চেষ্টা করবে। এছাড়া ভ্যাট বৃদ্ধির সুযোগকে পুঁজি করবে ব্যবসায়ী সিন্ডিকেট। তারা পণ্য ও সেবায় অতিরিক্ত মূল্য বাড়িয়ে বাজারকে অস্থিতিশীল করতে পারে। গোয়েন্দা সংস্থাটি এ সংক্রান্ত প্রতিবেদনে সম্প্রতি অর্থ উপদেষ্টা সহ সংশ্লিষ্ট কয়েকজন উপদেষ্টার কাছে দেওয়া হয়েছে। প্রতিবেদনে ভ্যাট ও সম্পূরক শুল্ক বৃদ্ধির সিদ্ধান্তে অর্থনীতিকে কি ধরনের প্রভাব পড়বে এর বিশ্লেষণ রয়েছে। সংশ্লিষ্ট সূত্রে পাওয়া গেছে এসব তথ্য। এর আগে প্রথমবার ভ্যাট ও শুল্ক বৃদ্ধির প্রতিবাদ জানায় Dhaka Chamber of Commerce and Industry সংগঠনের সভাপতি তাসকিন আহমেদ শিল্পের শুল্ক বাড়ানোর আত্মহত্যার দিকে এগিয়ে যাওয়া বলে মন্তব্য করেছেন। একে আত্মঘাতী সিদ্ধান্ত উল্লেখ করে দ্রুত প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন দেশের ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর বৈষম্য বিরোধী সংস্কার পরিষদ। এ প্রসঙ্গে জানতে চাইলে অর্থনীতিবিদ মুস্তফা কে মুজেরি যুগান্তরকে জানান, নানা নীতিগত পদক্ষেপ নেওয়ার পরও গত 2 বছর উচ্চ মুদ্রাস্ফীতি বিরাজ করছে, শীঘ্রই কমবে বলে মনে করা হচ্ছে। এর মধ্যে 100 পণ্যের উপর ভ্যাট ও সম্পূরক শুল্ক বাড়ানো হয়েছে। মূলত আইএমএফ এর শর্ত পালন করতেই এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর প্রভাব পড়ছে বাজারে। তিনি বলেন, দুর্নীতি ও অপচয় বন্ধ করে বিকল্প পথে আয় বৃদ্ধির উদ্যোগ নিতে পারলে ভালো হতো, যা মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে বেশ ফলপ্রসূ হতো। প্রসঙ্গত 9 জানুয়ারি এ সংক্রান্ত অধ্যাদেশ জারি করা হয়। ওই নির্দেশনার ভিত্তিতে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর শতাধিক পণ্য ও সেবার উপর 7.5 থেকে বাড়িয়ে 15.15% ভ্যাট সম্পূরক শুল্ক 100% পর্যন্ত আরোপ করেছে। যদিও ডিসেম্বরে খাদ্য মুদ্রাস্ফীতি 12.92 এবং সার্বিক মুদ্রাস্ফীতি 10.89% বিরাজ করেছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।